তিনটি ব্লকে নতুন নেতৃত্বের ইঙ্গিত দিল কোর কমিটি। রামপুরহাট দলীয় অফিসেই তৃণমূলের কোর কমিটির বৈঠক। তিনটি ব্লকের ব্লক সভাপতি ও বেশ কিছু অঞ্চলের অঞ্চল সভাপতি পরিবর্তনের ইঙ্গিত দিলেন কোর কমিটির সদস্যরা। এদিন বিকালে তৃণমূলের রামপুরহাট দলীয় কার্যালয়ে কোর কমিটির বৈঠকে ছিলেন কাজল শেখ, চন্দ্রনাথ সিংহ, বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিংহ ও আশিস বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে কোর কমিটির সদস্য বিকাশ রায়চৌধুরী জানান, নলহাটি 2 নম্বর ব্লকের ব্লক সভাপতির নাম প্রস্তাব রেখেছি এবং রাজ্য স্তরে পাঠাবো। এছাড়াও কোর কমিটির সদস্য আশিস ব্যানার্জি, অভিজিৎ সিংহ, রানা কাজল শেখ কি বললেন শুনুন।
খয়রাসোল, দুবরাজপুর বা নলহাটি 2 নম্বর ব্লক নিয়ে কি সিদ্ধান্ত?
এটা দলীয় সিদ্ধান্ত, সেটা বহিঃপ্রকাশ কেউ করবো আমরা? আমরা এখানে সিদ্ধান্ত নিই না, কোর কমিটি আমরা আছি। আমাদের মাথার ওপর সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, যিনি আমাদের দলনেত্রী, যার দায়িত্ব বীরভূম জেলা, যিনি নিজেদের বিভিন্ন দায়িত্ব নিয়েছেন। সুতরাং আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না। আমরা প্রস্তাব আকারে পাঠিয়েছি, সেগুলো সিদ্ধান্ত করে আসবে, সেগুলো আমরা এখানে বাকিদের বা আমাদের নিচে যারা আছে তাদের মধ্যে আলোচনা করব। আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না, আমরা প্রস্তাব দিতে পারি। আমাদের যেসব এরিয়াগুলো একটু ডিস্টার্ব আছে, সেসব এরিয়া প্রস্তাব আকারে কাকে কোন জায়গায় রাখলে ভালো হয় আমরা প্রস্তাব পাঠিয়েছি রাজ্য নেতৃত্বের কাছে, এবং সেগুলো আমাদের দিদি আমাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত আমরা কাজ করি।
কংগ্রেস আগামী লোকসভার জন্য পুরোপুরি তৈরি হয়ে আছে এবং আমরা সেই জায়গায় পৌঁছে গেছি।
আজকে কি নলহাটি দুই ব্লকে কিছু হলো? নলহাটি দুই ব্লকে সভাপতি পদটা ফাঁকা আছে।
কোথায়?
নলহাটি দুই ব্লক।
সেই নিয়ে আমাদের আলোচনা তো ছিল, মিটিং এজেন্ডা ছিল, আলোচনা হয়েছে। আমরা প্রপোজাল রাজ্য স্তরে পাঠাবো, রাজ্য স্তর থেকে সেটা অ্যাপ্রুভ এলে আমরা ঘোষণা করে দেবো।
একজনের নাম উঠে এসছে।
নাম তো নিশ্চয়ই আছে। ঠিক আছে, ঠিক আছে। এটা খয়রাসোল হয়েছে। আমাদের কিছু কিছু জায়গায় আমাদের অঞ্চল সভাপতি সেখানে তাদেরও নিয়ে কিছু আলোচনা হয়েছে। পুরোপুরি ব্যাপারটা আমাদের সর্বস্তরেই করেছি নাকি দাদা?
স্যার, আচ্ছা, মূলত মানে নলহাটি 2 ব্লকে বা খয়রাসোল, দুবরাজপুর যে ব্লকগুলো সভাপতি নিয়ে এসেছিল, জটিলতা রয়েছে, সেখানে কি হলো?
সেখানে আলোচনা সুষ্ঠু হয়েছে এবং প্রস্তাবগুলো সাংগঠনিকভাবে নেওয়া হয়েছে।
আচ্ছা, এই কাউকে আজ কাউকে আজকে এ করা হয়েছে নাকি?
হ্যাঁ, নলহাটি 2 হয়েছে, খয়রাসোল হয়েছে, দুবরাজপুর হয়েছে, আর মুরারই 2 এর সম্পর্কেও সিদ্ধান্ত হয়েছে।
এই তিনটে ব্লক। আর কিছু অঞ্চল সভাপতি কি চেঞ্জ হলো?
হ্যাঁ, চেঞ্জ হবে।
মানে নামগুলো
চেঞ্জ হবে, নাম আসেনি যে কোন কোন, কিছু কিছু অঞ্চল সভাপতি চেঞ্জ হবে। আবার আরও একটা বড় সিদ্ধান্ত হয়েছে, যারা দল থেকে বেরিয়ে গিয়েছিলেন, হ্যাঁ, দল থেকে ভিন্ন দলে চলে গিয়েছিলেন, সেখান থেকেও মানে অনেকে আবেদন করেছেন দলে ফিরে আসার, তাদের কোর কমিটি আবেদনটা মঞ্জুর করেছে এবং তাদের মানে আবেদনটা রাজ্য স্তর পাঠিয়ে।
স্যার, আজকে কাউকে ব্লক সভাপতি করা হচ্ছে নাকি এরকম? যেগুলো না, প্রস্তাব এসেছে তারা
না, এখন কোনো
ব্লক সভাপতি করার এখতিয়ার বা অধিকার কোর কমিটির নেই।
পাঠাচ্ছে। আচ্ছা।
আমরা সংশ্লিষ্ট ব্লকের গুরুত্বপূর্ণ নেতৃত্বের সাথে কথা বলে তাদের প্রস্তাব নিয়েছি। ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় পার্টির চেয়ারম্যান, তার সভাপতিত্বে কোর কমিটির মিটিং হলো। সেখানে আমরা নলহাটি টুর যিনি এমএলএ আছেন তাকে অল অঞ্চল প্রেসিডেন্ট, ব্লক নেতৃত্বকে ডেকেছিলাম, তাদের মতামত নেওয়া হয়। সেই মতামতের ভিত্তিতে আমাদের প্রস্তাব আমরা রাজ্যকে পাঠাবো এবং রাজ্য থেকে যা অনুমোদন আসবে তখন আমরা আপনাকে অ্যানাউন্স করব।
সেটা দেখব।
রামপুরহাট নিউ টাউন, সবুজ প্রাকৃতিক পরিবেশে নিজের বাসস্থানকে খুঁজে নিন, আর পাশেই দেদার আনন্দের ঠিকানা New Town and Swimming Park. শহরের এই প্রথম মিউজিক্যাল ওয়াটার পার্ক, সকলের জন্য garden market, selfie zone, boating করার ব্যবস্থা, বাচ্চাদের জন্য সারা ভারত খুঁজে নিয়ে আসা অভূতপূর্ব rides, food park, toy garden, restaurant, পরিবারকে নিয়ে সময় কাটানোর সুন্দর পরিবেশ রামপুরহাট নিউ টাউন। আর ঘরে ফেরার আগে নিউ টাউন রেস্তোরাঁতে সময় কাটাতে ভুলবেন না। রামপুরহাট নিউ টাউন, ফ্যামিলিকে নিয়ে নিশ্চিন্তে আনন্দের সময় কাটান। আমরা সদা জাগ্রত রামপুরহাট নিউ টাউনে, স্বপ্নের পরিবেশে আপনাদের স্বাগত।